আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাত। অত্যন্ত বেদনার শোক সংবাদ। জানার কাছে আমার শিক্ষক, জানার কাছে আমি উর্দু শিখেছি, উর্দু কায়দা পড়েছি, তথা পশ্চিমবাংলার বিখ্যাত মাদ্রাসা দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম যুগদিয়া হান্নানিয়া মাদ্রাসার শিক্ষক ও মক্তব বিভাগের ইনচার্জ সহ যুগদিয়া হাই মাদ্রাসার প্রাক্তন শিক্ষক পীরে কামেল জনাব আলহাজ হজরত মাওলানা আলী আকবর সাহেব ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজা আজ ষোলোই মে দু হাজার চব্বিশ দুপুর দুটো তিরিশ মিনিটে জোহরের নামাজ পর যুগদিয়া হান্নানিয়া মাদ্রাসার সম্মুখীন যুগদিয়া স্পোর্টিং ক্লাব ময়দানে অনুষ্ঠিত হইবেন। হজরতের জানাজা পড়াবেন তানার সুযোগ্য সাহেবজাদা জনাব হজরত মাওলানা হুসাইন আহমদ সাহেব। হজরতের মৃত্যুতে আমরা শোকাহত, মর্মাহত, আমরা দিনের দায়ীকে হারালাম। হজরতের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক তাকে মাগফিরাত করুক, তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, তার বাড়ির পরিবার পরিবর্গ সন্তানদেরকে সবরে জামিল দান করুক ও আমাদের মতো ছাত্রদেরকেও সবরে জামিল দান করুক। আমরা প্রত্যেকেই শেয়ার করব, চেষ্টা করব হজরতের জানাজায় উপস্থিত হওয়ার, একে অপরের শেয়ার করে বলবো হজরতের জানাই উপস্থিত হওয়া। আল্লাহ তালা আমাদের সবাইকে জানাজায় আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক তাকে মাগফিরাত করুক, তাকে জান্নাতুল ফেরদাউস সুউচ্চ মাকাম দান করুন।